ক্রমিক নং 1, পদের নাম ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা 1টি। এখানে ফাজিল পাশ হতে হবে মাদ্রাসা বোর্ড থেকে। 2 নম্বর ক্রমিক রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি। স্নাতক পাশ হতে হবে, ষাটলিপিতে গতি 50 এবং 80 শব্দের গতি থাকতে হবে, কম্পিউটারের গতি 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর ক্রমিক রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি। মানে বিজ্ঞান বিভাগের স্নাতক পাশ হতে হবে, কম্পিউটারের গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর ক্রমিক রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 4টি। যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ, ষাটলিপিতে গতি প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। 5 নম্বর ক্রমিক রয়েছে গবেষণাগার, পদের সংখ্যা 3টি। এখানে পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর ক্রমিক রয়েছে নকশাকার গ্রেড 3, পদের সংখ্যা 6টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল 2 বছরের ড্রাফটম্যানশিপ কোর্স উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং অটোক্যাড 2D বিষয়ে জ্ঞান থাকতে হবে। 7 নম্বর ক্রমিক রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTV, পদের সংখ্যা 14টি। এসএসসি পাস হতে হবে, ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। 8 নম্বরে মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার, পদের সংখ্যা 1টি। এখানে এইচএসসি পাস হতে হবে এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর ক্রমিকে মিস্ত্রি ক্লাস 1, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস হতে হবে এবং ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর ক্রমিকে মিস্ত্রি ক্লাস 1 পেইন্টার, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 23টি, এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 12 নম্বর স্টোরম্যান, পদের সংখ্যা 9টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে। 13 নম্বরে ফায়ার ফাইটার, পদের সংখ্যা 1টি, এসএসসি উচ্চ মাধ্যমিকে পাস হতে হবে, 3 মাসে ফায়ার ফাইটিং প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। 14 নম্বর ক্রমিক রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 4টি, এখানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার অপারেটরের গতি থাকতে হবে এবং 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বরে মিস্ত্রি ক্লাস 2 আর্মানেন্ট মেকানিক, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 16 নম্বরে মিস্ত্রি ক্লাস 2, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 17 নম্বরে মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। 18 নম্বরে পেইন্টার ক্লাস 2 16তম গ্রেড, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 19 নম্বরে মিস্ত্রি 2 ফেব্রিক ওয়ার্কার 1, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। মিস্ত্রি 2 ক্লাস বাইন্ডার, পদের সংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। 21 নম্বরে ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক, পদের সংখ্যা 5টি, এসএসসি পাস হতে হবে এবং 1 বছরের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। 22 নম্বরে ট্রেডসম্যান জেনারেল মেকানিক, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস সহ 1 বছরের জেনারেল মেকানিক বা মেশিনিস্ট বা বয়লার ম্যানেজমেন্টের কোর্সে উত্তীর্ণ হতে হবে। 23 নম্বর ট্রেডসম্যান মেকানিক ইলেকট্রনিক, পদের সংখ্যা 4টি, এসএসসি পাস 1 বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 24 নম্বর ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, পদের সংখ্যা 10টি, এখানে এসএসসি পাস 1 বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 25 নম্বর ক্রমিকের ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 26 নম্বর ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, পদের সংখ্যা 2টি, এসএসসি পাস 1 বছর ট্রেড কোর্স থাকতে হবে। 27 নম্বর ট্রেডসম্যান, পদের সংখ্যা 2টি, এখানে এসএসসি পাস ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 28 নম্বর ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার, পদের সংখ্যা 5টি, এখানে এসএসসি পাস অভিজ্ঞতা থাকতে হবে। 29 নম্বর ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস 1 বছরের ট্রেড কোর্স থাকতে হবে। 30 নম্বরে কার্পেন্টার, পদের সংখ্যা 2টি, এখানে এসএসসি পাস 1 বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 31 নম্বর ট্রেডসম্যান পেইন্টার, পদের সংখ্যা 2টি, এসএসসি পাস সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। 32 নম্বরে দায়ী, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 33 নম্বরে অফিস সহায়ক, পদের সংখ্যা 5টি, এসএসসি পাস হতে হবে। 34 নম্বরে লস্কর, পদের সংখ্যা 27টি, এসএসসি পাশে। 27 নম্বরে লস্কর এয়ারক্রাফট, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস। 36 নম্বরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার এমটিজি, পদের সংখ্যা 9টি, এসএসসি পাস। 37 নম্বরে লস্কর বার্ড শুটার, পদের সংখ্যা 1টি, এসএসসি পাশে। 38 নম্বরে লস্কর স্পোর্টস মার্কার, পদের সংখ্যা 2টি, এসএসসি পাস। 29 নম্বরে লস্কর ফায়ার ফাইটার, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস। 40 নম্বরে লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, পদের সংখ্যা 2টি, এসএসসি পাশে। লস্কর ওয়ার্ড বয়, এসএসসি পাস। 32 নম্বর বাবুর্চি, পদের সংখ্যা 46টি, এখানে জেএসসি পাস হতে হবে এবং রন্ধন কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 43 নম্বরে মেস ওয়েটার, পদের সংখ্যা 12টি, এসএসসি পাস। 44 নম্বরে ওয়াশার আপ, পদের সংখ্যা 12টি, এসএসসি পাস। 45 নম্বরে ওয়াটার ক্যারিয়ার, পদের সংখ্যা 4টি, জেএসসি পাস। 46 নম্বরে মালি, পদের সংখ্যা 12টি, জেএসসি পাস হতে হবে এবং 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 47 নম্বরে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা 1টি, জেএসসি পাস এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 48 নম্বরে ওয়াচম্যান, পদের সংখ্যা 5টি, এসএসসি পাস হতে হবে। 49 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 50টি, জেএসসি পাস হতে হবে। 50 নম্বরে আয়া, পদের সংখ্যা 1টি, এসএসসি পাস হতে হবে। প্রার্থীর বয়স 8 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিজ্ঞপ্তি ক্রমিক নং 2-এ উল্লেখিত ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 4 নং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং 11 নং উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রাদি দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্রের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়াও জেলায় স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধার কোটা থাকলে কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইন আবেদন করতে ইচ্ছুক হলে joinairforceciv.bf.mil.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 19 অক্টোবর 2025 তারিখ সকাল 10 ঘটিকায়। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 8 নভেম্বর 2025 তারিখ বিকাল 17 ঘটিকা অর্থাৎ 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করার পরবর্তীতে যে কোনো এখানে অনলাইনের মাধ্যমেই টাকা জমা দিতে হবে। অ্যাপ্লাইয়ের যাবতীয় কাজকর্ম শেষ করার পরে ক্রমিক এক পদের জন্য 150 টাকা, 2 হতে 20 নং পদের জন্য 100 টাকা এবং 21 হতে 50 নং পদের জন্য 50 টাকা প্রদান করতে হবে। উল্লেখ্য, অনলাইনে নির্ধারিত ফি প্রদানের সময় মোবাইলে banking, credit card, debit card অন্যান্য সকল মাধ্যমের জন্য প্রযোজ্য সার্ভিস চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। উদাহরণস্বরূপ, কোনো পদের জন্য নির্ধারিত ফি 100 টাকা হলে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে সার্ভিস চার্জ 102 টাকা 56 পয়সা এবং নির্ধারিত ফি 50 টাকা হলে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে 51 টাকা 28 পয়সা প্রদান করতে হবে। অন্য কার্ডের ক্ষেত্রে ভিন্ন চার্জ ভিন্ন হতে পারে। এখানে পরীক্ষা উত্তীর্ণ হলে পরবর্তীতে ব্যবহারিক কিংবা মৌখিক পরীক্ষার সময় তা সাথে নিয়ে আসতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড পূর্বক কোনো প্রার্থী অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেলে বা হারিয়ে গেলে এখানে রিসিট অপশনের মাধ্যমে পুনরুদ্ধার করতে পারবেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে এখানে নম্বর দেওয়া আছে, 9টা থেকে রাত 8 ঘটিকা পর্যন্ত সরকারি ছুটির দিন সহ এখানে ইমেল করলে আপনারা তথ্য পেয়ে যাবেন। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় ও স্থান চূড়ান্ত বলে বিবেচিত হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় পরিবর্তনের কোনো অনুরোধ গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।